গোল্ডেন কবুতর তাই না ভাই?
হ্যাঁ,
কয় টাকা দাম নিল ভাই?
400।
400 টাকা। কত দূর থেকে আসছেন?
আমরা আইছি হাউজিংয়ের থেকে।
হাউজিং বাজার কাছেই। কত দাম চাইছিল কত ভাই?
দাম চাইছিল 800।
প্রত্যেক সপ্তাহে আসেন এই হাটে?
হ্যাঁ হ্যাঁ, প্রতি সপ্তাহে।
আর কোনো কবুতর কিনছেন নাকি এই বাচ্চাই?
না, শুধু এই দুটো বাচ্চা।
ঠিক আছে। আচ্ছা ভাই, একটু আমাদেরকে একটু বলেন কত দাম নিচ্ছে?
300 টাকা।
300। একটু দেখান কবুতরটা। হোমার কবুতর,
চেহারা তুললেন না?
হোমার কবুতর
হ্যাঁ, হোমার কবুতর।
300 টাকা দাম চাইছিল কত ভাই?
300 টাকা একদম বলছে।
প্রত্যেক সপ্তাহে আসেন এই হাটে?
যখন ইচ্ছা তখন চলে আসি।
আচ্ছা আচ্ছা, বাসা কত দূরে?
আমার বাসা হচ্ছে রামপাল, পাড়া।
রামপাল, রামপাল বাসা, ঠিক আছে।
ভাই এটা হলো একটা মাদি ভাই, ঠিক আছে।
মাদি না?
এই কবুতরটা হলো বাচ্চা করার জন্য এ নিয়ে যে উড়বেন, উড়ানো যাবে না, ঠিক আছে।
কি কবুতর এটা ভাই?
যেমন টানা টানা কাটা, তারপরে এ উড়লে থাকবে না, হারাই যাবে।
কি কবুতর, কি কবুতর কিনলেন?
এ চোখ হলুদ রাজশাহী।
চোখ হলুদ রাজশাহী না? কয় টাকা দাম নিচ্ছে ভাই?
হ্যাঁ, 200 টাকা নিতে ভাই।
200 টাকা। মাশাআল্লাহ। কত দূরের থেকে আসছেন?
হ্যাঁ, আমাদের বাসায় কাজ দিয়া খুলনার ওপর, মানে রূপসার ওপরে।
কত দূর থেকে আসছেন? আচ্ছা, 200 টাকা। এই একটাই কিনেছেন নাকি আরও আছে?
হ্যাঁ, আরও কিনবো, কিন্তু এখনো মিলতেছে না, ঠিক আছে। এখন সব কবুতর তো আর কবুতর না, মনে করেন বাসায় যে কবুতরগুলো নিতে হবে, যে বাচ্চা রেজাল্ট করতে হবে, সেরকম কিছু কবুতর কিনতে হবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 21/6/2024 শুক্রবার, বরাবরের মতো আমরা আজও চলে এসেছি খুলনা নয়াবাটি কবুতরের হাটে। দর্শক, এই হাটটা কিন্তু প্রতি শুক্রবার সকাল 7টা থেকে দুপুর 2টা পর্যন্ত চলমান থাকে। আপনারা কিন্তু যে কোনো শুক্রবার চলে আসতে পারেন এই হাটে। তো আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম মনি ভাই।
ওয়ালাইকুম আসসালাম রতন ভাই, ভালো আছেন?
ভাই জি আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আল্লাহ।
কি কি কবুতর নিয়ে আসছেন ভাই আজকে হাটে?
এই কিছু পাকিস্তানি আইপ্লেয়ার কবুতর নিয়ে আসছি ভাই।
অনেক কবুতর তো আপনার,
হ্যাঁ, অনেক কবুতর নিয়ে আসছি, সবই নিজের ঘরের কবুতর।
তা আমাদেরকে একটু ছেড়ে ছেড়ে দেখান ভাই।
আচ্ছা ভাই, কি কবুতর?
রয়্যাল টেডি না?
হ্যাঁ, খুবই ভালো ব্লাড লাইনের কবুতর।
মাশাল্লাহ। আচ্ছা, এটা ছেড়ে দেখান তাহলে।
দেখেন কবুতরের মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি স্ট্যান্ডিং।
মাশাল্লাহ। ভাই দাম কত চাচ্ছেন?
এই দুইটা ভাই একদম 4000 টাকা, একদম 4000 টাকা। কেউ নিলে খরচ তার, ডেলিভারি খরচ তার, একদম 4000 টাকা।
আচ্ছা
যার পছন্দ হবে সেই নক করবেন শুধু।
ঠিক আছে ভাই, এই দুটো কি কবুতর?
ভাই এই দুইটা হলো সালেরা Teady kobutar।
সালারা টেডি। একটু ছেড়ে দেখান।
এই দুইটা দেখেন, অসম্ভব স্ট্যান্ডিং কোয়ালিটি, খুবই ভালো মানের কবুতর। এই দুইটা নিয়ে যে নেবেন একদম 3000 টাকা, একদম 3000 টাকা। যার ভালো লাগবে নেবেন, আর ডেলিভারি খরচ তার। যার পছন্দ হবে শুধু সেই নক করবেন, ডেলিভারি খরচ তার।
ঠিক আছে। এ দুটো কি কবুতর মনি ভাই?
ভাই এই দুটো হলো প্রিন্স কামাগার কবুতর।
প্রিন্স কামাগার।
দুইটা কবুতর দেখেন, খুবই ভালো কোয়ালিটি কবুতর।
ছেড়ে দেখান। কম
কবুতর দুইটা অসম্ভব ভালো কোয়ালিটি কবুতর, স্ট্যান্ডিং কবুতর, সেই কবুতর। এই দুইটা কবুতর যে নেবেন একদম 1500 টাকা। এই দুইটা কবুতর যে নেবেন একদম 1500 টাকা, কোনো দামাদামি করার সুযোগ নাই। ডেলিভারি খরচ তার, যে নেবেন ডেলিভারি খরচ তার।
এই দুটো কি কবুতর?
ভাই এই দুইটা হলো পাকিস্তানি স্কুলালা গোল্ডেন কবুতর।
আচ্ছা,
কবুতর দুটোর চোখ দেখেন, কবুতর দুটো মাশাল্লাহ চরম ভালো কোয়ালিটি কবুতর। কবুতর দুটো আমি ছেড়ে দেখাচ্ছি। স্ট্যান্ডিং কোয়ালিটি কবুতর, স্কুলালা গোল্ডেন কবুতর। কবুতরের বাচ্চা খুবই ভালো ফ্লাইং করবে, নিঃসন্দেহে নিতে পারেন। কবুতর দুটো যে নেবেন একদম 1500 টাকা, কোনো দামাদামির অপশন নাই। যে নেবেন ডেলিভারি খরচ তার, কোনো দামাদামির অপশন নাই, যে নেবেন ডেলিভারি খরচ তার।
মা আমাদের কনফার্ম ভাই এটা?
মায়ামদ্দা কনফার্ম, ওদের একটা বেবিও আছে।
দাম চাচ্ছেন কত?
যদি একদম 1500 টাকা, আমি বেবিটা একটু দেখাই,
বেবিটা ফ্রি তাই না?
বেবিটা ফ্রি দিয়ে দিব, এসে নিলে বেবিটা ফ্রি দিয়ে দিব।
কি কবুতর ভাই এটা?
ভাই এইটা হলো সালেরা নর, সালেরা টেডি নর কবুতর, এটা সিঙ্গেল, এটা আমি ছেড়ে দেখাচ্ছি।
কত দাম চাচ্ছেন ভাই এটা?
এটা হলো একদম 1000 টাকা, একদম 1000 টাকা, ডেলিভারি খরচ তার, যে নেবেন ডেলিভারি খরচ তার। যাদের পছন্দ হবে শুধু তারাই নক করবেন। একদম 1000 টাকা। কবুতরটা অসম্ভব ভালো একটা কবুতর, ব্রিডিং কবুতর, নিয়ে এর বাচ্চা অনেক ভালো রেজাল্ট করবে ইনশাল্লাহ।
কি কবুতর ভাই?
এই দুইটা হলো নর কবুতর, দুইটা একই সেটের, দুইটাই নর কবুতর, গলা লাল কবুতর। দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি। দুইটাই নর কবুতর, যার ভালো লাগবে সেই নক করবেন। দুইটা কবুতর নিলে 1000 টাকা, সিঙ্গেল সিঙ্গেল নিলে 500 টাকা। ডেলিভারি খরচ যে নেবেন সে দিবেন, যার পছন্দ হবে সেই শুধু নক করবেন।
ভাই এই দুটো কি কবুতর ভাই?
ভাই এইটা হলো সিলেটি কামাকার কবুতর, এটা হলো মাদি কবুতর, আর এটা হলো কাসুরি কবুতর, এটা হলো নর কবুতর।
আচ্ছা
দুইটা কবুতরই অসম্ভব ভালো কোয়ালিটি কবুতর, আমি ছেড়ে দেখাচ্ছি দুইটা কবুতর। একটা হলো কাসুরি নর, আর একটা হলো সিলেটি কামাকার মাদি। দুইটা কবুতর যে নেবেন, কাসুরি নরটা একদম 600 টাকা, ডেলিভারি খরচ তার একদম 600 টাকা। আর সিলেটি কামাগারটা যে নেবেন একদম 800 টাকা, ডেলিভারি খরচ তার একদম 800 টাকা। যার পছন্দ হবে সেই শুধু নক করবেন।
ওই বাড়িটা কি মদ্দা? ভাই এই দুটো কি কবুতর?
ভাই এই দুইটা হলো গোল্ডেন কবুতর, দুইটা কবুতরই খুব ভালো কবুতর। একটা কবুতর হলো রানিং, আর একটা কবুতর হলো নিউ অ্যাডাল্ট, দুইটাই মাদি কবুতর। দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি। একটা কবুতর হলো গোল্ডেন কবুতর, দুইটাই মাদি কবুতর, একটা রানিং একটা নিউ অ্যাডাল্ট। রানিংটা নিলে একদম 800 টাকা, একদম 800 টাকা। আর নিউ অ্যাডাল্টটা নিলে একদম 500 টাকা। ডেলিভারি খরচ তার, যে নিবে ডেলিভারি খরচ সে দিবে।
ভাই এই দুইটা হলো বেবি, টেডি বেবি। এই দুইটা খুবই ভালো মানের বেবি, অসম্ভব ফ্লাইং করবে। যে নিবেন আশা করি উড়ায় শান্তি পাবেন। দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি। ভাই এই দুইটা হলো রয়্যাল টেডির বাচ্চা।
কোন
এই দুইটা অসম্ভব একটা ভালো কবুতর, যে নিবেন ফ্লাই করে মজা পাবেন ইনশাল্লাহ। এই দুইটা কবুতর নিলে একদম 1000 টাকা, দুইটা বেবি নিলে একদম 1000 টাকা, ডেলিভারি খরচ তার। যে নিবেন সেই ডেলিভারি খরচ দেবেন, যার পছন্দ হবে সেই শুধু নক করবেন। ভাই এই দুইটা হলো সালেরা টেডি বেবি, দুইটা কবুতর মাশাল্লাহ ফ্লাইং, যে নিবেন খুবই ভালো ফ্লাই করবে। দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি।
কোন
এই দুইটা কবুতর যে নিবেন, সালেরা টেডি কবুতরের বেবি, দুইটা কবুতর যে নিবেন একদম 1000 টাকা, একদম 1000 টাকা। ডেলিভারি খরচ তার, যে নিবেন ডেলিভারি খরচ তার, যার পছন্দ হবে সেই শুধু নক করবেন। ভাই এই দুইটা হলো রয়্যাল টেডি বেবি, দুইটা সিঙ্গেল সিঙ্গেল বেবি, একসাথে নিলে নিতে পারেন, সিঙ্গেল নিলেও নিতে পারেন। দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি। দুইটা কবুতর দেখেন খুবই ভালো মানের বাচ্চা। দুইটা কবুতর নিলে 1000 টাকা, সিঙ্গেল সিঙ্গেল নিলে 500 করে রাখবো। যে নিবেন সেই শুধু নক করবেন, ডেলিভারি খরচ তার, যে নিবেন ডেলিভারি খরচ তার।
আপনার নাম্বারটা একটু বলে দেন মনি ভাই।
ভাই আমার নাম মোহাম্মদ মনির, আমার মোবাইল নাম্বার 01670191682। আমি আর একটু কথা বলে রাখি, সেটা হলো এই ভিডিওতে যা দেখছেন এইটা দেখেই কবুতর নিতে হবে। কারণ অনেকে আছে ভিডিও দেখে দেখার পরে আবার বলে যে ওই কবুতরটার ভিডিও দেন, চোখের ভিডিও দেন, পাকের ভিডিও দেন, জোড়া আড্ডি ভিডিও দেন, লেজের ভিডিও দেন, এই অনেক কথা বলে। তারপরে দেখা যাচ্ছে ভিডিও করার পর দেওয়ার পরে ওই কবুতর নেয় না, এই নানান ভাওতাবাজি কথাবার্তা বলে। তো এর ভিতরে নাই, আর যা নেবেন এই ভিডিও দেখেই নেবেন, ভালো লাগলে নেবেন, না লাগলে নেবেন না। এক বাসায় এসে কেউ যদি নিতে চায় বাসায় এসে নিয়ে যাবেন, তবে দাম যা ওই এক দাম, ওর থেকে কমানোর কোনো অপশন নাই।
কেউ যদি বাসায় এসে নিতে চায় তার ঠিকানাটা?
যার ভালো লাগবে সেই শুধু নক করবেন। আর আমার বাসা হলো খুলনা ফুলবাড়ি গেট।
ভাই বাসার ঠিকানাটার মোবাইল নাম্বারটা? আচ্ছা
ফুলবাড়ি গেটে এসেই ফোন করলে আমি নিয়ে যেতে পারবো, এই স্ট্যান্ডের পাশেই বাসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বার, মোবাইল নাম্বার 01670191682, 01670191682।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রমজান ভাই, কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কি কি কবুতর নিয়ে আসছেন আজকে ভাই?
আজকে ভাই 5 জোড়া কবুতর নিয়ে আইছি।
মাত্র 5 জোড়া।
জি,
তো আমরা একটু দেখি।
এই এক জোড়া Teady kobutar দেন,
টেডি মাশাআল্লাহ চমৎকার টেডি।
আমি সাইডে দিয়ে আসছি।
আচ্ছা
এই হচ্ছে মাদি, নর, এই জোড়াটার দাম পড়বে ভাই মাত্র ৫,০০০ টাকা। যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন, দাম মাত্র ৫,০০০। কবুতর ডিমে চলে আসে, খুব তাড়াতাড়ি ডিম দেবে।
মাশাআল্লাহ, টেডি রানিং কবুতর তাই তো ভাই?
রানিং কবুতর দাম পড়বে মাত্র ৫,০০০ টাকা।
কি কবুতর ভাই, চিনা?
ভাই এই দুটো চীনা কবুতর দেন,
মাশাআল্লাহ, ছেড়ে দেখান।
ছেড়ে দেয়। এই চীনা দুটো দাম চাচ্ছি মাত্র ৬,০০০ টাকা। তাদের পছন্দ হবে আমার সাথে যোগাযোগ করবেন। এর দাম চাচ্ছি মাত্র ৬,০০০ টাকা।
রানিং কবুতর তাই তো ভাই?
হ্যাঁ, রানিং কবুতর ডিমে চলে আসছে, খুব শীঘ্রই ডিম দেবে। এই জোড়ার দাম চাচ্ছি মাত্র ৬,০০০ টাকা। যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন।
ভাই এ জোড়া কি কবুতর?
এক জোড়া ভাই এই যে আলিওয়ালা 35, এই জোড়া ডিমে চলে আসছে, আজকে নাই কালকে ডিম দিয়ে দেবে। এই জোড়ার দাম চাচ্ছি ৪,০০০ টাকা। ছেড়ে দিয়ে আসছে।
ছেড়ে দেখান।
এই জোড়া যদি কারো ভালো লাগে ভাই আমার সাথে যোগাযোগ করবেন, দাম চাচ্ছি মাত্র ৪,০০০ টাকা।
ডিম পার বলে মায়েরা দাবড়াচ্ছে, এই জন্য কবুতর দেখাতে পারতেছি না সেইভাবে। ভাই কি কবুতর এ জোড়া?
এক জোড়া নাকটানা কবুতর ভাই,
আচ্ছা মাশাআল্লাহ।
এই যে রেজাল্ট করা কবুতর, এদের বাচ্চা রেজাল্ট করা। এই জোড়ার দাম চাচ্ছি মাত্র ৩৫০০ টাকা। যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন, দাম চাচ্ছি মাত্র ৩৫০০। এই কবুতর রেজাল্ট না করলে আমি ফেরত নেবো ভাই। এদের অনেক সুন্দর সুন্দর রেজাল্ট আছে।
ভাই সালাটি
হ্যাঁ ভাই, এই যে স্যালাডি কবুতর দেন, এটা শেখ রাজীব বিডি ভাইয়ের বাড়ি থেকে আনা ছিল।
ট্যাগ দিয়ে আছে না ভাই?
হ্যাঁ, এ পায়ে ট্যাগ দেওয়া আছে। এই জোড়াটা ভাই দাম চাচ্ছি মাত্র ৩৫০০ টাকা, কোনো কম নেই। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন ভাই। কবুতর কালারে ওড়ে না, কবুতর ওড়ে বিলাটে, এ চমৎকার বিলাট লাইন। এ যারা নেবে ইনশাল্লাহ নিঃসন্দেহে ভালো কবুতর নেবে।
আপনার নাম্বারটা একটু বলেন।
ভাই আমার মোবাইল নাম্বার 01888758425, এটা হোয়াটসঅ্যাপ ইমো সব।
ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি কি পাখি নিয়ে আসছেন?
ও ভাই পাখি তো নিয়েছিলাম অনেকগুলো বেচছি। আর এই যে কিছু দেশি ঘুঘু আছে, আর বাজুরিকা আছে, একটা শালিক আছে। দেশি ঘুঘু 600 টাকা জোড়া ভাই। আর ওই যে একটা অস্ট্রেলিয়ান ঘুঘুর মাদি আছে, ওটা 300 টাকা দাম, রানিং মাদি। আর ওই বাজুরিকা এই জায়গা হলুদগুলো 600 টাকা জোড়া, বাকিগুলো 500 টাকা জোড়া। এই শালিক আছে একটা সিরিজ, এটা 800 টাকা দাম। ওইগুলো ওই 600 করে এই জোড়া ভাই। ওইগুলো দেশি ঘুঘু, আর একটা আছে বাঁশ ঘুঘু, ওই 600 টাকা জোড়া ভাই। কিং আছে, কিং জোড়ার দাম চাচ্ছি 5000 টাকা ভাই, রানিং কিং। সাইজ দেখছেন ভাই কত সুন্দর সাইজ, এই 5000 টাকা দাম, রানিং কিং, মায়ামদ্দা কনফার্ম, সুস্থ কবুতর। হ্যাঁ ব্রয়লার মুরগির মতন দেখা যাচ্ছে ভাই, কিন্তু কবুতর সুন্দর কবুতর।
5000 টাকা দাম চাচ্ছি ভাই, দাম দর মনে করেন একটু কমানো যাবে। এই যে এক জোড়া আছে, মাদি হলো হোমোজিনিয়াস আর মদ্দা হলো সেকার, এই জোড়া দাম 3500 টাকা যাচ্ছি ভাই। হ্যাঁ, আর এই নিচে এক জোড়া লক্ষা আছে 1500 টাকার দাম। এই মুখির জোড়া আছে, এই যে ভাই ও ঠোকরাছে বলে ডিম পারবে, ঠোকরাছে আলাদা রাখছি। এই যে মাদি আর এই যে মদ্দা মুখির, ওই জোড়ার দাম চাচ্ছি 1000 টাকা। আর ওই কবুতরটারও জোড়া আছে মাদি, ওরও মাদিও ডিম পারবে, ঠোকরাচ্ছে, এর জন্য আলাদা রাখছি। ওইটা ভাই এই গিরিবাজ কবুতর, ওই জোড়া 1000 টাকা দাম। আর এই নিচে এক জোড়া লক্ষা আছে, একটা হলো লাল হলুদ আর একটা হলো অ্যান্ডালুজিয়ান, এই দুইটা 1500 টাকা দাম ভাই। মদ্দা সিঙ্গেল রয়েছে তাই ভাই একটু কম। ফিন্স আছে 500 টাকা জোড়া। এই ওনারে ফিন্স দিছিলি? আর এই নিচে এক জোড়া একটা হলুদ একটা লাল বিউটি উমার আছে, এই জোড়া 2000 টাকা দাম। এক জোড়া সাদা বিউটি আছে, এই জোড়াও 2000 টাকা দাম। আর এই মুখির মাঝিতে ওই জায়গায় মদ্দা তো দেয়া আছে এই জায়গায়। এক জোড়া অ্যান্ডালুসিয়ান রেসার আছে, এই জোড়া 2000 টাকা দাম। আর এই কবুতর জোড়াও 2000 টাকা দাম। কবুতর আছে এগুলো, এই আউলটার দাম 600 টাকা। আর এই যে দুটো রেসার, একটা রেসার মাদি আছে, ওটা 500 টাকা দাম। আর বাকিগুলো 300 টাকা পিস। কালো ড্যানিশ মদ্দা আর এই যে মাদি ভাই, এই জোড়া 3000 টাকা দাম। এই যে মদ্দা আর এই মাদি, বুঝছেন? রানিং পেয়ার মাদিরে ঠোকরাচ্ছে বলে আলাদা রাখছি। আর বাকি এই বিউটি উমারটা 1000 টাকা, আর বাকিগুলো 500 টাকা পিস এই জায়গার, বুঝছেন? আর এই যে কিছু গিরিবাজ আছে, এগুলো 300 টাকা পিস। এটা ফ্যান্টেল আছে, এটা 1000 টাকা দাম মাদি। আর এই জায়গায় এক জোড়া রেন্ট আছে, রেন্টের দুটা, এই রেন্টটা রানিং মাদি, এটা 1500 টাকা দাম। আর এটার দামও 1500 টাকা। এই কবুতরটা 1500 টাকা দাম। আর বাকিগুলো 500 টাকা পিস, এই যে এই দুটা। আর এই গিরিবাজগুলো 300 করে পিস। Teady kobutar আছে রয়্যাল টেডি, জোড়া 8000 টাকা ভাই, একদম 8000 টাকা, বুঝছেন? এই দেন। আর এক জোড়া লাল আম্বার আছে, এই জোড়া 2000 টাকা দাম, রানিং পেয়ার। এক জোড়া ফকিরকুল আছে, এই জোড়া 2500 টাকা দাম। আর টেডির বাচ্চা আছে 6-7 টাকা আছে, 2000 টাকা দাম। একটা কামাগারের মাদি আছে, সিনা কামাগার, এটা 1500 টাকা দাম। এক জোড়া ককা কবুতরের বাচ্চা আছে, 1000 টাকা দাম। দামাদামি সুযোগ আছে ভাই, যে কোনো জায়গায় পৌঁছানো যাবে, পৌঁছানো খরচটা আলাদা লাগবে। আর এক জোড়া পলিশ আউল আছে, জোড়া 2500 টাকা দাম। এক জোড়া কালো বিউটির বাচ্চা 1000 টাকা দাম। এই শার্টিং 1500 টাকা দাম, রানিং শার্টিং। আর এক জোড়া রেসার আছে, এই জোড়া 1500 টাকা দাম। আর এক জোড়া চিলা কবুতর আছে, এই জোড়া 2000 টাকা দাম ভাই।
আর এই যে বিউটি মারা বাচ্চা আছে সাদা, 800 টাকা জোড়া। আর এই এক জোড়া মনে করেন আউল আছে, চরে যায় জোড়া, চরে যায় জোড়া 1500 টাকা দাম ভাই। আর এক জোড়া বিউটি মারা বাচ্চা আছে 800 টাকা দাম। এই যে লাল আম্বার উপরে বুড়ো দেখালাম ওর বাচ্চা, এই জোড়া 1500 টাকা দাম। এই জোড়া 8-9 পর গেছে ভাই। আর এটা গলা লালের মাদি আছে, এটা 1000 টাকা দাম ভাই। আর এই কৌতো জোড়া 2000 টাকা দাম। এর নিচে এক জোড়া ম্যাকপাই আছে বুঝছেন, নিচে এক জোড়া ম্যাকপাই আছে, জোড়া 1500 টাকা দাম। আর এই জায়গার এই মাদিটা 500 টাকা, মদ্দাটা 300 টাকা, এই জোড়া 800 টাকা দাম। আর এই যে এই মাদিটার মদ্দা ওই যে ওই পাশে রাখছি, মদ্দাটা ঠোকরাচ্ছে মাদিটার ভাই, এই জোড়া 1500 টাকা দাম। আর এই মাদিটা 500 টাকা দাম। এটা ডেনিশের মদ্দা আছে, লাল ডেনিশের মদ্দা 800 টাকা দাম। আর এক জোড়া দেশি কবুতর আছে, এই জোড়া 600 টাকা দাম। আর এটা বাটারফ্লাইয়ের মদ্দা আছে 1000 টাকা দাম। আর এটা অলিকুপার আছে, এটার দাম হইলো 1500 টাকা। আর এক জোড়া দেশি কবুতর আছে 600 টাকা। আর ওই একটা চরের বাচ্চা আছে 500 টাকা দাম। আমার নাম্বার হলো 01954162657। নাম মোহাম্মদ নুর ইসলাম। আর দোকান হলো হাউজিং বাজার আওয়ামী লীগ অফিসের পাশে। যদি কারো কিছু লাগে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে ম্যানেজ করে দেওয়া যাবে। আর যদি কেউ কিছু বিক্রি করে তাও যদি খুলনার মধ্যে থাকে তাহলে আমি কিনে নিই, বুঝছেন।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আগের সপ্তাহে পাইনি কেন আপনারে?
ভাই মিরপুর ১ নম্বর হাট করছি, যারা মিরপুর ১ নম্বরে ভিডিও দেখেন তারা আমারে দেখতে পাবেন। আমি ওখানকার ব্লগে ইনশাল্লাহ ছিলাম, আমি নিজে গেছিলাম হাটটা কি অবস্থা দেখার জন্য।
আচ্ছা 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 আচ্ছা।
আসলে দেখার মতো একটা হাট, খুব সুন্দর মনোরম পরিবেশে, কোনো খাজনা নেই ওখানে। আর আপনি মনে করেন যে ধরনের পাখি চাবেন ওখানে আপনি গেলে ইনশাল্লাহ সেই ধরনের পাখি পাবেন। বড় বড় হাই সোসাইটির লোকজন ওখানে আছে এবং বড় বড় বিডার আছে। যারা অ্যামাজন বার্ড খুঁজেন তারা অ্যামাজনও আছে। আমার কাছে অ্যামাজনের ভিডিও আছে, এক বড় ভাইয়ের সাথে কথা হয়েছিল, সে ভিডিওটা আমি নিয়ে আসছি, দেখাবানি আপনাদের।
তো আজকে কি কি নিয়ে আসছেন?
আজকে আমি খরগোশ নিয়ে আসছি, গিনিপিগ নিয়ে আসছি, শালিক পাখি আনছি, টিয়া পাখি আনছি, কেদারনাথ আনছি, তিতি আনছি।
তো আমাকে এক মাথা থেকে একটু দেখানো শুরু করেন।
এই এখান থেকে শুরু করে এটা হলো জুট শালিক, এগুলো আপনার পার পিস 250 টাকা করে পড়বে। আর এখানে আপনার বিভিন্ন সাইজের খরগোশ আছে, এই যে রেমবো খরগোশ আছে, ছাই কালার, বেলজিয়ামের লাল আছে, বিড়াল কালার আছে। এই রেমবোটা পড়বে আপনার 2000 টাকা পিস, আর এই লালটা পড়বে 1000 টাকা, আর ওই সাইডেরটা পড়বে 500, এটা 400, এটা 300। আর গিনিপিগ এক জোড়া 1500 টাকা। আর বিয়ার যারা পাখির ভালোবাসার জন্য হর্নেস কিনে নিতে পারেন, আমার কাছে বিভিন্ন কালারের হর্নেস আছে, পাইকারি রেটে নিতে পারেন, আমি দিতে পারবো ইনশাল্লাহ। আমার কাছে অ্যাভেলেবেল আছে বিভিন্ন কালার, দাম আলোচনা সাপেক্ষে।
আর এখানে দেখেন আমি একটা হর্নেস পরায় রাখছি, ইনশাল্লাহ এ এখনও যেতে পারবে না, তারপরও একটু দেখার সৌন্দর্যের জন্য রাখছি। আপনারা এটা যে নেবেন 500 টাকা দাম পড়বে এই পাখিটা। আর নিচে পড়বে আপনার 250 টাকা বড়গুলো, আর ছোটোগুলো 200 টাকা করে। আর তিত পাখি যেটা তিতি মুরগি বলে, সে এটা জোড়া পড়বে আপনার 250 450 টাকা করে জোড়া। আর বয়স আপনার 28 দিন 30 দিন এরকম হবে না। আর কেদারনাথ আসিল, কেদারনাথ এখন বিক্রি হয়ে গেছে অনেকগুলো। এগুলো আপনার 350 টাকা জোড়া, যে লাগবে দেওয়া যাবে। আর অটোমেটিক একটা কথা বলে মিঠু, আর এই খুব সুন্দর কথা বলে মিঠু, মিঠু এই খুবই সুন্দর কথা বলে।
কত দাম চাচ্ছেন এটা ভাই?
7000 টাকা দাম চাচ্ছি। মিঠু মদ্দা
সুন্দর কথা বলে, সুন্দর।
দেখেন, যারা পছন্দ হয় একদম সরাসরি দেখে কথাবার্তা দেখে তারপরে নেবেন। হাফ টাইম মানে আমার ছেলের কামড় দেয় না, আমাদের একটু হালকা পাতলা কামড় দেয় আর কি।
আচ্ছা
শাহেদ খান, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01777401126। আমি বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিয়ে থাকি।
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। কি কি নিয়ে আসছেন আজকে? দুটোই নিয়ে আসছেন নাকি?
ভাই ব্রাহ্মা নিয়ে আসছিলাম দুটো,
একটা বিক্রি হয়নি এখনো না?
না দামাদামি হচ্ছে ভাই।
কেমন দাম চাচ্ছেন এই দুটোর?
6000 চাচ্ছি, দাম বলার সুযোগ আছে।
6000 কি জোড়া?
জি
এটা কি মোরগ মনে হয় না?
জি জি, এটা হচ্ছে মেল, ওটা ফিমেল। অরিজিনাল আছে, এক মাসের ভিতরে ডিম দেবে।
ডিটেলসটা একটু বলেন।
না ভাই 4.5 দাম আছে ভাই।
এটা বয়স কেমন ভাই?
এদের 6 মাস চলতেছে, 6 মাস 15-16 দিন হয়েছে।
ডিম পারিস এখনো?
হ্যাঁ পারবে, মাসখানিকের ভিতরে আশা করা যায়।
ডিম পারবে।
আমার এখানে থাকলে আরো শর্ট টাইম পারবে, যেহেতু নতুন জায়গায় গেলে একটু সময় লাগবে, বুঝছেন?
এটা তো মোরগ না?
জি জি, এটা আছে মেল। ওই মোরগটা খুব সুন্দর, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহর মধ্যে যে নেবে, যার ভাগ্যে আছে সে বসবে নিয়ে গেলে।
মানে সিঙ্গেল বিক্রি হবে না, জোড়া সহ বিক্রি হবে।
না জোড়া, দেখো সিঙ্গেল বিকলে তো আর ইয়ে থাকবে না।
মানে আপনার বাসায় কি আরো আছে ভাই?
হ্যাঁ আছে,
কোন জায়গায় বাসা?
এই একই।
বাসা কোন জায়গায় ভাই?
আমার হচ্ছে অভয়নগর নওপাড়া, ফুলতলার ওই পাশে।
ও অভয়নগর থেকে আসছেন।
প্রায় আসে এই হাটে।
আচ্ছা, আর এটা জোড়া সহ কত চাইছেন? 6000।
হ্যাঁ জোড়া সহ বাইরে একদম 5000 বলেছি, এখন চালে তো আর দিয়ে দেবে না, ঠিক আছে?
আচ্ছা
মনের সাথে মন না মিললে তো
ভাই 4500 পর্যন্ত বলছি। ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন যদি আমার।
দেবেন। 01915814013। আমার নাম হচ্ছে রাকিব হোসেন।
দাদা কেমন আছেন?
এই আসি রে ভাই,
আজকে কি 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 কালেকশন নিয়ে আসলেন?
আছে আছে কিছু ফ্যান্সি আছে, তারপরে কিছু
বাসায় আছে কবুতর, আজকে ফ্যান্সি কবুতর কিছু দেখাবো।
আচ্ছা।
এই যে কবুতর, এই যে হাউস পিজন দেখছেন, অ্যালমন্ড হাউস পিজন, এই কবুতর জোড়ার দাম চাচ্ছি আসছে 3500 টাকা, দামাদামি করার অপশান আছে। এই কালোটা আছে নর, আর এটা আছে মাদি, এটা নর মাদি কনফার্ম, ডিম বাচ্চা গ্যারান্টি। এই কবুতর জোড়ার দাম চাচ্ছি 3500 টাকা, দামাদামি করার অপশান আছে, কোনো ভুল নাই ভাই। আর এই শৌখিন কিং, ব্ল্যাক কিং শৌখিন, এই জোড়ার দাম চাচ্ছি 4000 টাকা, দামাদামি করার অপশান আছে। শৌখিন কিং, রানিং কিং ভাই, শৌখিন কিন্তু বাংলা না, এটা শৌখিন, এর দাম চাচ্ছি 4000 টাকা, দামাদামি করার অপশান আছে।
আচ্ছা
এই পাশে অ্যালমন্ড কিং দেখেন কত সুন্দর ভাই, কবুতর জোড়া কত সুন্দর দেখেন, দেখার মতো কবুতর, ডিম বাচ্চা রানিং।
আচ্ছা,
এই কবুতর জোড়ার দামও চাচ্ছি 4000 টাকা, দামাদামি করার অপশান আছে। মুখে গল্প দিয়ে লাভ নাই। এক জোড়া মাক্সি রিসার, এক জোড়া সিলভার রিসার। সিলভার রিসার জোড়া দেখেন ডিমের জন্য তালা নিয়ে বেড়াচ্ছে, এটা ডিম পারবে, মানে আজকালের মধ্যে ডিম পারবে। এই সিলভার জোড়ার দাম চাচ্ছি 1400 টাকা জোড়া, আর মাক্সি জোড়ার দাম চাচ্ছি 1400 টাকা দাম জোড়া।
দুটোই রানিং নাকি?
হ্যাঁ, দুয়াটাই রানিং ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি দেবো। কবুতর কোনো রকম ভুল হলে রিটার্ন, কোনো ভুল নাই এতে, ডিম বাচ্চা রানিং কবুতর। এই জোড়ার দাম চাচ্ছি সব 1400 টাকা করে জোড়া, দামাদামি করার অপশন আছে।
আচ্ছা,
দেখেন কত সুন্দর, দেখেন অ্যালমন্ড মুখকে জোড়া, দেখেন অ্যালমন্ড মুখকে, দেখেন এই অ্যালমন্ড মুখকে জোড়ার দাম চাচ্ছি 2000 টাকা, দামাদামি করার অপশন আছে। অ্যালমন্ড মুক্তি এত সুন্দর গেটি কষা তা বলে বোঝানো যাবে না, পুরো দুটোটাই পুরো গেটি টানা কবুতর। এই জোড়ার দাম চাচ্ছে 2000 টাকা, দামাদামি করার অপশন আছে ভাই।
দুই জোড়া মুখী আছে।
হ্যাঁ, এইখানে আছে দেখেন ব্লুবার মুক্তি, ব্লুবার এক জোড়া রানিং, এক জোড়া নিউ অ্যাডাল ব্লুবার। এই দাম চাচ্ছি 1500 টাকা করে জোড়া, ব্লুবার 1500 টাকা করে জোড়া চাচ্ছি, দামাদামি করার অপশন আছে। ব্লুবার এক জোড়া নিউ অ্যাডাল, এক জোড়া রানিং, এদেরই বাচ্চা কাচ্চা, 1500 টাকা করে দাম চাচ্ছি, দামাদামি করার অপশন আছে ব্লুবার। এই যে গিরিবাজগুলো দেখছেন, এ আছে কালো জোড়ার দাম চাচ্ছি 700 টাকা, দামাদামি করার অপশন আছে। আর এক জোড়া আছে মদ্দা হাতবাজি, মায়া মায়া উপরবাজি, এই জোড়ার দাম চাচ্ছি 600 টাকা। আর হাতবাজি তো, হাতবাজিটা দেখবেন এটা 700 টাকা, আর ওই কালো জোড়ার দাম চাচ্ছি 700 টাকা।
হাত বাজি দেখান যাবে ভাই?
আর ওই গিয়ে চুন্নিটার দাম চাচ্ছি 400 টাকা। গিয়ে চুন্নি ওটা আছে নর, দামাদামি করার অপশন আছে। পর্যন্ত কবুতর আরও কিছু আছে, যদি কারো ব্যক্তি প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারে। মন্টিয়া আছে রানিং, বোকারা আছে রানিং, মাল্টেস আছে, তারপর আপনার মটেনা আছে, তারপরে সিলভার সিরাজি আছে। ফ্যান্সি জগতে কিছু কবুতর, আমার ঘরের নিজের ঘরের কবুতর, আমার ফার্মের কবুতর। যদি কোনো ব্যক্তি কবুতর প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি মোবাইল নাম্বার দেবো, সেই নাম্বারে ভিডিও দেখবেন, দেখে শুনে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার নাম অনুপ, আমার মোবাইল নাম্বার 019199090 01990850717।
এটা আছে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। যদি কোনো ব্যক্তির কবুতর প্রয়োজন থাকে ফেন্সি জগতের কবুতর মন্টিয়া টিয়া দিয়ে, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কি কি কবুতর নিয়ে আসছেন আজকে?
ভাই আজকে নিয়েছি ট্যাডি আর একটা আনছি ভাই মায়া শিয়ালকুটি দিয়ে ক্রস করানো ভাই। এই যে ট্যাডি আর শিয়ালকুটি দিয়ে করা, হাতে একটা ভাই, এটা হচ্ছে কামাকারের ট্যাডি দিয়ে করা ভাই।
হাতে একটা দেখতে পাচ্ছি, সেটা আমার চোখটা একটু দেখেন,
এই যে ভাই, ঠিক আছে। হ্যাঁ এটা ভাই মদ্দা ভাই, এর মায়াটা চুরি হয়ে গেছে ঘর থেকে ভাই, এর জন্য মদ্দাটা নিয়ে আইছি।
এটা মায়ের মধ্যে,
এইবার দুইবার নিয়ে আসলাম হাটে, ঠিক আছে। এক শুক্রবার বেচতে পারলাম না, এবার এই শুক্রবার দেখা যাক কি হয়।
এটা একে সিঙ্গেল না জোড়া?
হ্যাঁ ভাই সিঙ্গেল।
সিঙ্গেল।
হ্যাঁ আর এই দুটো সেট করা।
এটার দাম কত চাচ্ছেন?
এই যে ভাই 7 বছর ধরে, এর বয়স 7 বছর হয়ে গেছে, অনেক সিনিয়র।
এটা ভাই আমি চাচ্ছি ভাই বেশি না, 1500 টাকা চাচ্ছি ভাই, 1200 হইলে আমি দিয়ে দেবো।
ও ভাই, সিনিয়র জাতের কবুতরের ভিতরে এক পিস আছে ভাই, সিনিয়র জাতের কবুতরের ভিতরে শিলা দিয়ে করা, বুঝছেন, পাকিস্তানি ব্লাডের। দেখছেন ভাই, এই কবুতরটা মনে করেন যে 3, 4, 5 বছর বয়স আছে, ঠিক আছে, এর 100 কানা হয়ে গেছে।
এটা এমনি ভাই, এমনি দেবে এমনি। দেখ কবুতরটা দেখেন ভাই, কবুতরটা গোসল করায় না 2 বছর। এই খালিশপুরের নাম করা, তার নাম যায় কবেন কিরিসেন্টে গেটে। এই দেন ভাই কবুতরটা দেন ভাই, টেডি আর শিয়ালকুটি দিয়ে ভাই করা ভাই। দেন এই মায়েরা চাচ্ছি ভাই একদম 1000 টাকা। কবুতর না হলে কবুতর রিটার্ন ব্যাক, বুঝছেন, টাকা ফেরত।
আচ্ছা, আর ওইটা?
আর এইটা হচ্ছে মদ্দা জয় ভাইয়ের কবুতর, তার নাম শুনছেন না? এই আমাকে সে জয় ভাই, তার কবুতর এইটা সে কিনছিল, এখন বিক্রি করে দেবে ভাই। সে কিনছিল 1000 টাকা দিয়ে, এখন সে 800 টাকা হলে বিক্রি করে দেবে মদ্দা। কারণ আপনারা তো জানেনই ভাই কবুতরের আগ ভালো না।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দেন।
01952607699 এই নাম্বারে ফোন দিয়ে চলে দেন ভাই আমার বাসায়, 5 পিস কবুতর উড়াই দেওয়া মানে, ঠিক আছে, সে ওরা দিয়ে নিয়ে আসবে এনে।